সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ আছি রাজধানীর একটি অঞ্চলে, শুনবো একজন দুঃখী বোনের জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন আপনি?
আমরা খুব দুর্ভিক্ষিত আছি এখন। আমাদের অফিস আদালতে বেতন ঠিক মতো দিচ্ছে না এবং যে
আচ্ছা, শুনবো সে কথাগুলো। আপনি আগে বলুন, আপনার নাম কি?
মোসাম্মদ মল্লিকা খাতুন।
মোসাম্মদ মল্লিকা খাতুন।
জি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই মেয়ে আছে, স্বামী আছে, আমি আছি, চারজন।
দুই মেয়ে, স্বামী এবং আপনি।
জি।
আচ্ছা, এখন তো লকডাউন চলতেছে বাংলাদেশে, তো এখন আপনারা কিভাবে চলতেছেন বা কিভাবে কি করতেছেন সেই গল্পটা একটু বলবেন?
জি। এখন আমাদের চলা খুব কঠিন হয়েছে। টাকা পয়সা তো আমাদের খুব কম বেতনে আয় কাম করতেছি, এতে আমার চলা যায় না। চাউলের দাম বেশি, গরু তরকারির দাম বেশি, কাঁচামালের দাম বেশি, আমাদের চলা।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী বেকার অবস্থা এখন।
বেকার।
সে
মেয়েরা কি করে?
মেয়ে, বড় মেয়ে বিয়ে দিছি, সে আমার কাছে থাকে। ছোট মেয়ে আছে বাসায়, বিয়ে দিনেই।
ছোট মেয়ে আপনার কাছে থাকে, বড় মেয়ে বিয়ে দিছেন।
জি।
মেয়ের জামাই কি করে?
মেয়ের জামাই গাড়ি চালায়, ট্রাক তো বন্ধ।
আপনি কি করেন?
আমি গার্মেন্টসে 21 আছে।
গার্মেন্টসে চাকরি করেন।
জি।
এখন কি গার্মেন্টস খোলা?
জি।
লকডাউনে গার্মেন্টস খোলা?
লকডাউনে গার্মেন্টস খোলা আমাদের।
বেতন টেতন দেয় ঠিক মতো? জোরে কথা বলুন।
বেতন দেয়, যে বেতন দেয় ওই বেতন আমাদের চলে না। রুম ভাড়া, খাওয়া দাওয়া।
কত টাকা বেতন পান আপনি?
বেতন ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। আপনি যেখানে থাকেন ওখানে রুম ভাড়া কত টাকা আপনার?
৩,০০০।
৩,০০০ টাকা রুম ভাড়া।
জি।
তো আপনার সংসারে আয় করার কে কে আছে?
আয় করার মতো কেউ নাই, একাই চাকরি।
উপার্জন করার মতো কে আছে?
না, কেউ নাই।
আপনার হাজবেন্ড তো বেকার, আপনি একাই উপার্জন করেন।
জি। জি।
তো ৯,০০০ টাকা বেতন দিয়ে আপনার সংসার চলে না ঘর ভাড়া ঠিকমতো দিতে পারেন?
ওই তো এই অবস্থায়, খুব কঠিন অবস্থায় দিন যায় আর কি।
তো বলেন না আপনার কষ্টের কথাগুলো আমরা একটু শুনবো বা দেশবাসী শুনবে আপনার কষ্টের কথাগুলো।
কষ্ট, আমাদের ৯,০০০ টাকা বেতন পায়, ৩,০০০ টাকা রুম ভাড়া দিই, ৩,০০০ খাতে যায়। তারপরে মেয়ে, ছোট মেয়ে পড়াশোনা করতেছি, টাকা পয়সা পারি না, কষ্টেই দিন কাটায় আর কি।
ছোট মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ পড়ে।
জি।
আচ্ছা, এই আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায় বলবেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার বাবার পরিবারে কে কে আছে?
আমার বাবা মা বাবা মারা গেছে।
বাবা মা মারা গেছে।
জি, কিছু নাই।
গ্রামে যান?
যাই গ্রামে যাই,
কতদিন পর পর যাওয়া হয়?
এত বছর পর যাই, ঈদে কুরবানিতে যাই খালি।
এইবার কোরবানিতে গিয়েছেন?
জি।
কতদিন ছিলেন?
৬ দিন ছিলাম।
কিভাবে গেলেন এবার কোরবানিতে একটু বলবেন? লকডাউনের মধ্যে
কুরবানিতে গেছি, ২ দিন বার বাসে গেছি, জ্যামে পড়ে গেছিলাম।
বাসে গেছেন? বাস চলে?
বাস চলে, বাসে গেছিলাম, কিন্তু খুব ইয়েত গেছি অস্ট্রেলিয়া।
না, আমার কথা আপনি ক্লিয়ার বুঝেননি। মানে এখন তো লকডাউন চলতেছে, কোরবানির আগে থেকেই ঈদের 2 দিন পর থেকে লকডাউন, তাই না?
না, ঈদের আগের দিন গেছিলাম আমরা সোমবারে।
ঈদের আগের দিন গেছেন, তো ঈদের পর থেকে আবার লকডাউন দিয়ে দিচ্ছে,
জি, লকডাউন দিছে আমাদের। আবার 1 তারিখে অফিস খোলা ছিল, আমরা হাইস ভাড়া করে আইছি। যেখানে 500 টাকা ভাড়া, এখানে আমাদের 2100 টাকা ভাড়া গেছে।
হাইয়েস্ট ভাড়া করে চলে, যেখানে 500 ওখানে 2100 টাকা ভাড়া লাগছে।
জি
তো আইসে কি আবার চাকরিতে জয়েন করেছেন?
জি, আমরা 31 তারিখে আইছি, 1 তারিখ থেকে জয়েন করছি।
31 তারিখে আসছেন, 1 তারিখে জয়েন করেছেন।
জি।
আপনাদের ঈদে যে আপনারা ডিউটি করেছেন, আপনাদের বেতন টেতন সব দিয়েছে?
না, দেয় নাই। এগুলো আমগরে ছুটি গেছে যে কদিন একদিন আমাদের ওভার টাইম খাটাই নেব শুক্রবারে।
যে কদিন ছুটি দিচ্ছে আপনাদের, এই কদিন ওভার টাইম খাটায় মানে এটা ফিল আপ করে নিবে।
হ্যাঁ, সত্য। হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি বেতন ক্লিয়ার করে মাসে মাস বেতন দেয়?
হ্যাঁ, মাসের বেতন মাসে ক্লিয়ার করে দেয়।
এমনি কোনো ঘোরা নাই তো না?
না না, এমনি করে না।
আচ্ছা, তো আপনার ছোটোবেলায় কি কি করেছেন আপনি? লেখাপড়া করতে পেরেছেন ছোটবেলা থেকে? একটু আমরা শুনতে চাচ্ছি আপনার গল্পটা।
লেখাপড়া করছি ছোটবেলায় বাবা মার কাছে। ক্লাস এসএসসি পরীক্ষা দেয় নাকি, অথচ এই পাশে সার্টিফিকেট দিয়ে আমরা চাকরি নিচ্ছি এখন।
এসএসসি পরীক্ষা দেননি?
না,
তো এসএসসি পরীক্ষা না দিলে সার্টিফিকেট কিভাবে বের করলেন?
8 পাশে সার্টিফিকেট দিচ্ছে এখন।
8 পাসের সার্টিফিকেট দিয়েছে। আচ্ছা, তো আপনার এই যে একটি মেয়ে আছে, তার লেখাপড়ার খরচ এখন কিভাবে চলে?
জি, লেখাপড়া খরচ আমার শ্বশুর দেয় কিছু, আমি দেই, দিয়ে আমি এটা চালাইতেছি আর কি।
তা আপনার হাজব্যান্ড কোনো কাজ কাম করে না কেন?
সে প্রতিবন্ধীর মতোই মনে করেন, পায়ের রগ লিক হয়ে গেছিলো, পায়ে ঘা হয়েছিল, ইনফেকশন করে ওই
কিভাবে কিভাবে হলো একটু বলবেন আমাদেরকে?
পায়ে ঘা হয়েছিল,
কিভাবে ঘাটা শুরু কিভাবে?
ঘাটা মনে করেন পা পুড়ে গেছিলো, পোড়ার থেকে একটা ফুসুরি উঠছিল, ওই ফুসুরিটা ইনফেকশন করে মনে করেন পায়ের রগ লিক হয়ে গেছে। প্রতি বছরে আর পা দেওয়া অনেক রক্ত পড়ে, প্রতি বছরে আর পা সেলাই করা লাগে, 8-10 হাজার 15 হাজার টাকা মতো বের হওয়া যায়।
সেজন্য কোনো কাজ কাম করতে পারে না,
না, ওই পা দেওয়া কোনো জরুরি কাম করতে পারে না এবং মাথায় কোনো ভার বোঝা নিতে পারে না, হাঁটতে পারে না, আমার একাই চলে।
আপনার উপরে একাই সংসারটা নির্ভরশীল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এভাবে কতদিন আপনার সংসারটা আগলে ধরে রাখবেন?
আর আল্লাহ আমাদের ভাগ্যে কি দিচ্ছে আল্লাহ ভালো জানে।
আপনার তো কোনো ছেলেও নাই যে ভবিষ্যতে আপনার ছেলে উপার্জন করে আপনাকে খাওয়াবে।
না না, কেউ নাই।
তো এই ভিডিওটা দেশে এবং দেশের বাইরে হাজারো মানুষ দেখবে, তো তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা চাওয়ার আছে আপনার এই করোনা মহামারীতে?
আছে, কোথায় চাই আমরা, মানুষ তো পাই না, আমার তো কেউ দেওয়ার মতো কেউ নাই।
আচ্ছা, এই লকডাউন তো ধাপে ধাপে কয়েকবারই হলো, কোনো লকডাউনে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন আপনারা?
হ্যাঁ, না, কিচ্ছু পাই নাই। না না, আমি কোনো কিছু পাই নাই।
কোনো কিছু পাননি?
না
মানে আপনারা অনেকে তো সাহায্য সহযোগিতা পেয়েছে,
না, আমাদের এ জায়গায় দেয় নাই টাকা।
আপনাদের এখানে দেয়নি?
না
আচ্ছা, আপনি কি কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন?
না, আমি কার কাছে চাই না অবশ্য, কিন্তু আমার প্রয়োজন তো, আমার দিন যায় না, আমার কিনা খাওয়া লাগে সব কিছু, যে বেতন পাই বেতন দিয়ে চলে না তো।
তো কিভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে?
কিভাবে আপনার সাথে কোনো যোগাযোগের মাধ্যম আছে যে আপনাকে একটু সহযোগিতা করবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে?
ফোন নাম্বার আছে, নিলে ফোন নাম্বার দিতে পারি।
ফোন নাম্বারটা কি মুখস্থ?
মুখস্থ আছে তো।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ আছে।
আচ্ছা, তো দেশবাসীর কাছে ভিডিওর মাধ্যমে আপনি একটু সহযোগিতা চাচ্ছেন, কি আর্থিক সহযোগিতা না অন্য কোনো সহযোগিতা?
অন্য কোনো সহযোগিতা আমরা সহযোগিতা করবেন যাতে আপনাদের পাশে আমরা থাকি, আপনারা আমাদের কিছু দিয়া হেল্প করবেন আর কি। যাই দেন আপনারা, আমরা ওইটাই চাই আপনাদের কাছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি একটু বলুন। আমরা 0177 56 7 79 443।
0177 56 79 33 না 79 443।
নাম্বারটি আরেকবার বলুন, নাম্বারটি হয়তো সম্ভবত ভুল হয়েছে।
0177 হ্যাঁ 56 79 443।
0177 56 79 443। আচ্ছা, এই নাম্বারে আপনাকে ফোন দিবে অনেকে, বা আপনি তাদের সঙ্গে ভালো মতো কথাবার্তা যদি বলেন হয়তো আপনাকে কিছু আর্থিক সহযোগিতা করতে পারে তারা।
জি
যাদের টাকা আছে, পয়সা আছে, যারা অর্থশীল, দানশীল, তারা হয়তো দান করবে আপনাকে।
জি,
তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলবো আমি তো সবাই না, আমার অফিসে সময় গেছে, আমাকে তো লকডাউনে যে ছুটি দিছিল, এই ছুটি তো বেকার খাটাইতেছে, আমাকে তো খাটতে হবে, সময় নেই।
আচ্ছা আচ্ছা, সময় নাই মানে না, এই প্রতিবেদনটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, দেশবাসীর উদ্দেশ্যে যারা সহযোগিতা করবে আপনাকে? আপনি আমার কথা বোঝেননি? মানে যারা আপনাকে সহযোগিতা করবে এই ভিডিওটা দেখার পরে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না।
কিছুই বলার নেই। আচ্ছা দর্শক, আমরা এই বোনটি শুনলাম একজন দুঃখী বোনের জীবনের গল্প। এই লকডাউনে মহামারী, করোনা মহামারীতে এই বোনটি কিভাবে চলতেছে বা তার জীবনযাত্রা কিভাবে চলতেছে, আমরা সেই গল্পটা তুলে ধরলাম। দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।